Chittagong য়ের বাকলিয়া থানাধীন দেওয়ানবাজার নিরাপদ হাউজিং সোসাইটির ছতলা একখান বিল্ডিংয়ের তিনতলাত রহস্যজনক বিস্ফোরণের ঘটনা ঘটে। শুক্রবার ফজরের ৫টার দিকে বিকট শব্দে বিস্ফোরণের ঘটনা ঘটে। এমদাদ আলী সড়কের মাদ্রাসা ভবন নামে পরিচিত ছতলা ভবন ইয়ানের তিনতলাত বিস্ফোরণ উড়ে গিয়ে ঘরের আসবাব ভাঙি চুরমার হয়ে গিয়ে পুরা ভবনের জানালার হাঁস। উদয়ান্ন বিস্ফোরণের সময় দেয়ালের বড় একখান টুরা রাস্তার ওই পারে আরেকখান বিল্ডিং এর ব্যালকনি যাইনে ফজ্জে। বিস্ফোরণের পর হাজার হাজার কৌতূহলী মানুষ বিল্ডিং এর নিচে বীজ জমাই। এই ঘটনাত একজন নারী সহ তিনজন অন্য জলিয়ানে চমেক হাসপাতালে ৩৬ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থাত আছে।
বিল্ডিংয়ের ভিতরে যখন ট্র্যাপড অবস্থায় থাকে, কন্টিনিউয়াস ওই গ্যাসের চুলার যেহেতু চাবিটা ওপেন, ট্র্যাপড অবস্থায় আছে, তখন সে সকালে রান্না করার জন্য সে মানে ম্যাচের কাঠি দিয়ে আগুন ধরাতে গেছে, তখনই তো এই ঘটনাটা ঘটছে, ঠিক ওই মুহূর্তে, এর আগে পরেও না। অতএব ওই ঘটনার সাথে এই যে চুলার যে চাবি খোলা থাকা, এটা একটা কোইন্সিডেন্স। এবং পুরা তিনটা ফ্ল্যাটে একসাথে এই ধরনের অন্য কোনো এক্সপ্লোশন আমাদের মাথায় নাই, বা এখনও পর্যন্ত আমরা অন্য কোনো আলামত পাই নাই। আমরা আমাদের এক্সপার্ট টিমগুলো দিয়ে আবারও পরীক্ষা করব, যদি কিছু পাই তখন আমরা সেভাবে এগোবো। এখন পর্যন্ত আমাদের যত নিশ্চিত যে এই গ্যাসের চুলা থেকে ঘটছে।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।